পুজোর আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার মালদায়। গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচকের রামনগর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় দুই যুবককে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে তিনটি আগ্নেয়াস্ত্র। ধৃত দুই যুবক কালিয়াচকের রাজনগর এলাকার বাসিন্দা। আগ্নেয়াস্ত্রগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুজোর আগে আগ্নেয়াস্ত্র উদ্ধার মালদায়। গোপন সূত্রে খবর পেয়ে কালিয়াচকের রামনগর এলাকায় অভিযান চালায় পুলিশ। সেখান থেকে গ্রেপ্তার করা হয় দুই যুবককে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে তিনটি আগ্নেয়াস্ত্র। ধৃত দুই যুবক কালিয়াচকের রাজনগর এলাকার বাসিন্দা। আগ্নেয়াস্ত্রগুলো কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।